ইয়া মামা, আজকে যে ক্লাসে শিমুলের অঙ্ক করাইছি আমি অঙ্কগুলো ভালো করে বুঝি নাই।
হ্যাঁ মামা। আরে বেটা, আমি তো আছি সারাক্ষণ ফ্রি ফায়ার নিয়ে, আমাকে দিয়ে এসব অঙ্ক টঙ্ক হবে না।
তোরা যদি ক্লাসে মনোযোগ দিয়ে শুনতি তাহলে তোরা শিমুল স্যার অঙ্ক খুব ভালো বুঝতি, আমার থেকেও ভালো বুঝতি। বন্ধু আমার ফোনে বিশেষ, আমার একটা হটস্পট দেয় তো।
আরে দেখোস না আমি ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, ওকে বল।
সুখবর সুখবর সুখবর, এসএসসি পরীক্ষার্থীদের জন্য দারুণ সুখবর।
বন্ধু এসএসসি পরীক্ষার জন্য কি যেন বলতেছে মাইকে, একটু মনোযোগ দিয়ে শুনতো।
যে সকল এসএসসি পরীক্ষার্থীগণ সারা বছর কিছুই পড়েননি কিন্তু পরীক্ষায় পাশ করতে আগ্রহী, শুধুমাত্র তাদের জন্য আমাদের টেরা বাবা বিশেষ দোয়ার আয়োজন করেছেন। নর্মাল দোয়া দুইশত পঞ্চাশ টাকা, হালকা কান্না করে দোয়া পাঁচশত টাকা, চিৎকার দিয়ে কান্না করে দোয়া এক হাজার টাকা, মাটিতে গড়াগড়ি করে দোয়া পাঁচ হাজার টাকা। দোয়া সরাসরি কুরিয়ার সার্ভিস, ইমো, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পাঠানো হয়। যারা টেরা বাবার এই বিশেষ দোয়া সরাসরি নিতে চান তারা দিঘির পাড়ে টেরা বাবার আস্তানায় চলে আসুন। সুখবর সুখবর সুখবর, এসএসসি পরীক্ষার্থীদের জন্য
দারুণ একটা অফার।
আসলেই তো, আমরা তো সারা বছর পড়াশোনা করি নাই, শুধু মোবাইলের পিছনে আর বন্ধুদের সাথে আড্ডা দিছি। এই দোয়াটা তো আমাদের জন্য খুবই প্রয়োজন।
তাহলে বন্ধু চল আমরা টেরা বাবার কাছ থেকে গিয়ে ওই স্পেশাল দোয়াটা নিয়ে আসি।
টাকা পয়সা আছে তো?
আছে।
হ্যাঁ আছে, টাকা পয়সা আছে।
তাহলে চল।
আপনি কি সেই টেরা বাবা যার কথা আমরা একটু আগে মাইকে শুনেছিলাম?
জি, উনি সে টেরা বাবা। আপনাদের সমস্যা কি খুলে বলুন।
বাবা, আমরা সবাই এসএসসি পরীক্ষার্থী। আগামী দশ তারিখ থেকে আমাদের এসএসসি পরীক্ষা শুরু। এর মধ্যে রমজানের ঈদ, আবার আমাদের বিদায় অনুষ্ঠান। আমরা সারা বছর পড়াশোনা করতে পারি নাই, এই অল্প সময়ের মধ্যে আমরা পড়ে কিছু করতে পারবো না। তাই আপনার কাছে আমরা এসেছি স্পেশাল দোয়া নেওয়ার জন্য।
বাবা মাইকে শুনেছি নর্মাল দোয়াটা নাকি দুশো পঞ্চাশ টাকা। বাবা আমার কাছে দুশো টাকা আছে, এই দোয়াটা কি একটু কম নেওয়া যায় না?
হুম, না, একটাও কম হবে না। বাবা দেওয়া খুব কার্যকরী, এখানে কম নেওয়ার কোনো সিস্টেম নাই।
আমার কাছে তো দুশো টাকা আছে। বন্ধু জিয়াদ পঞ্চাশ টাকা ধার দে না, বাবার থেকে নর্মাল দোয়াটা নিয়ে নি, পরীক্ষা তো যেভাবে পাস করতে হবে।
আচ্ছা তোর পঞ্চাশ টাকা দিলাম।
এই নেন বাবা আড়াইশো টাকা, আমার এই নর্মাল দোয়াটা দিয়ে দেন।
বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই, তোমার ভণ্ডামি।
বাবা কি দোয়া করলেন কিছু তো শুনলাম না।
দুশো পঞ্চাশ টাকার দোয়া, এর সাথে বেশি শোনা যাবে না।
বাবা আমি নর্মাল দোয়াটা নিব না, হালকা কান্নার পাঁচশো টাকার যে দোয়াটা আছে ওই দোয়াটা আমি নিব।
হে মাবুদ, এই লোক পাঁচশো টাকা দিয়েছে, ছাত্র সারা বছর পড়ে নাই, পরীক্ষায় পাশ করার জন্য পাঁচশো টাকা দিয়েছে, তুমি তাকে পাশ করাই দাও।
বাবা, পাঁচশো টাকার দোয়া কি এত অল্প একটু? এটা কি কোনো দোয়া হলো?
হালকা কান্না দোয়া এতটুকুই হবে।
এবার তোমার সমস্যা কি বলো।
বাবা, ওরা তো একটু হলেও পড়ছে, আমি সারা বছর পড়িই নাই। এমন কোন স্পেশাল দোয়া আছে যে দোয়াটা করলে আমি নিশ্চিত পাশ করব?
মাটিতে গড়াগড়ি করে একটা দোয়া আছে পাঁচ হাজার টাকা, এই দোয়াটি করালেই আপনি নিশ্চিত পাশ করবেন।
এই নেন বাবা পাঁচ হাজার টাকা, তাহলে আমাকে মাটিতে গড়াগড়ি করে ওই স্পেশাল দোয়াটাই দেন।
হে আল্লাহ, এই ছেলে পাঁচ হাজার টাকা দিয়ে আমার স্পেশাল মাটিতে গড়াগড়ি দোয়াটা নিতেছে। হে আল্লাহ, এই ছেলে সারা বছর পড়ালেখা করে নাই, শুধু মোবাইল টিপেছে আর গার্ল স্কুলের মেয়েদের সাথে টাঙ্কি মেরেছে। তুমি তার এই আমলের বিনিময়ে তাকে পরীক্ষায় পাশ করাইয়া দাও।
বাবা, আমরা পাশ করব তো?
নিশ্চিন্তে থাকো তোমরা, রেজাল্টের পর আবার আসবে।
আচ্ছা ঠিক আছে বাবা,
বাবা তাহলে আমরা যাই।
আচ্ছা।
আমাদের জন্য দোয়া করবেন।
টেরা বাবা।
আর বন্ধু, আজকে তো আমাদের রেজাল্ট দিবে, ওটা কি জানোস?
হ্যাঁ জানি।
বন্ধু আমরা তো টেরা বাবার কাছ থেকে দোয়া নিছিলাম, চল আমরা টেরা বাবার সাথে দেখা করে আসি।
আচ্ছা স্যার,
চল তাহলে। আচ্ছা চল। কিরে বন্ধু, এখানে টেরা বাবা বসতো
হ্যাঁ এখানে তো বসতু।
তাহলে টেরা বাবা কই এখন?
না কোনো আমাদেরকে ধোকা দিয়ে চলে গেল।
আচ্ছা আমাদের রেজাল্টটা দেখি তো।
আচ্ছা আমাদের রেজাল্টটা চেক করে দেখি।
ভাই এই বন্ধু আমি ফেল।
হ্যাঁ বন্ধু, আমি তো ফেল। হাই হাই
আমিও তো ফেল বন্ধু।
ভাই এই বন্ধু আমার আড়াইশো টাকা।
হাই বন্ধু, আমার পাঁচশো টাকা আমি কি করবো?
হাই হাই, আমার তো পাঁচ হাজার টাকা
টেরা বাবা আমাদেরকে দোয়া দিয়ে গেছে।
হাই হ্যাঁ বন্ধু, টেরা বাবা কই? টেরা বাবা আমাদেরকে ধোকা দিয়ে চলে গেল, নষ্ট হয়ে গেছে।
একটা বছর নষ্ট হয়ে গেছে রে।
হাই হাই, আমি কোন বিষয়ে ফেল গেলাম? হাই হাই হ্যাঁ দেখি তো বন্ধু, আমি কোন বিষয়ে ফেল গেলাম? হাই হাই হাই, আমার এক।
কাকে খুঁজতেছেন? টেরা বাবাকে? টেরা বাবাকে তো আর খুঁজে পাবেন না। আর ওরা ওরা তো বোকা, সারা বছর পড়ালেখা করে নাই, শুধু কম্বলের নিচে ফোন টিপছে, পরীক্ষায় পাশ করবে কিভাবে? আর আমি তো আমার ব্যবসাটা করে গেছি। আর আপনারা যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তারা এই ভুল করবেন না কিন্তু, আগে পড়ালেখা করবেন, তারপরে দোয়া নেবেন। আর আপনারা কেউ আমার মতো ভণ্ডপীরের হাতে প্রতারিত হবেন না। ধন্যবাদ।